আসসালামু আলাইকুম। আজকে আমি কেক বানাবো একদম ঘরোয়া উপকরণ দিয়েই, 3টা ডিম দিয়ে কেক বানাবো। প্রথমে আমি শুকনা উপকরণগুলা ভালো করে চেলে নেব। ময়দা নিয়ে নিলাম 1.5 কাপ। আসলে কেকটা একেবারে ভ্যানিলা কেক, ঘরোয়া উপকরণ দিয়েই আমি এই সেটা বানাবো, কেকটা বানাবো। আজকে আমার চালনিগুলো এমন অবস্থা হয়ে গেছে, আসলে কোনোটা দিয়েই ভালো মতো চালা যাইতেছে না, প্রেশার বেশি হয়ে গেছে চালনির মধ্যে, যার ফলে চালন বারবার চেঞ্জ করে নিতেছি। 1.5 কাপ আটা ময়দা নিব, তার সাথে ভালো করে ময়দাটা আমি চালে নেব। আর এখন এর মধ্যে আমি 1.5 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার চেলে নিব। 1.5 কাপ ময়দার মধ্যে 1.5 চামচ চা চামচ দিয়ে 1.5 চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিব বেকিং পাউডার 1.5 চামচের মতো।
1.5 চামচ বেকিং পাউডার। সম্পূর্ণ শুকনা উপকরণগুলো আগে রেডি করে নিলাম। এখন আমি 1.5 ঘন্টা আগে ডিম বের করে রাখছি, দিয়ে দিলাম। 3টা ডিমের মধ্যে দিয়ে দিব। ফ্রিজের ডিম সরাসরি দিবেন না আপনারা, ডিম বের করে রাখবেন ফ্রিজ থেকে, মিনিমাম 1 ঘন্টা আগে বের করে রাখবেন, তারপরে সেই ডিমটা দিবেন। 3টা ডিম নিয়ে নিলাম, সাথে আমি একটু লেবু রস দিয়ে দিব। এখন ভালো করে ডিমটা আমি একটু ফেটে নেব। এর মধ্যে আমি দেড় কাপ ময়দার সমান 1.5 কাপ চিনি নেব। আমি চিনিটা দুইবারে মিক্সড করব। প্রথমে আমি অর্ধেক দিয়ে দিলাম আর অর্ধেক আমি পরে দিব। ভালো করে ডিমটার সাথে চিনিটা মিক্সড করে নেব। আগে কেক বানাইতাম, কেক হইতো না, আল্লাহর রহমতে এখন কেকটা আমার সুন্দর হয়। আপনারা এইভাবে চেষ্টা করবেন, ইনশাল্লাহ কেকটা সফট হবে এবং খাইতেও অনেক মজা লাগবে। আমি চিনিটা সম্পূর্ণ দিয়ে দিলাম। চিনিটা আর ডিমটা আমি ভালো করে ফেটে নেব। সুন্দর করে আস্তে আস্তে করে আপনারা ফেটে নেবেন এটা। এর মধ্যে এখন দিয়ে দিব আমি 1 কাপ আর সামান্য একটু, মানে 1 কাপ, মানে ছোট কাপ দিয়ে 1 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিব। ভালো করে আমি ফেটে নিতেছি। চিনিটা গলা পর্যন্ত বারবার আমি মিক্সড করে নেব। এখন আমি আরও সামান্য কাপের অর্ধেকের অর্ধেক কাপ দিয়ে দিলাম।
তেল, চিনি আর ডিমটা আমি একদম সুন্দর মতো ভালো মতো ফেটে নিতেছি চিনিটা গলা পর্যন্ত। এর মধ্যে আমি এক চিমটি লেবু রসও দিয়ে দিছি। এখন আমি এর মধ্যে একটু ভ্যানিলা দিয়ে দিব।
নামাই নিয়ে যাবো না, গাড়ির ড্রাইভারের ব্যাপার আছে, সব ডাক্তার তো বললো যে আমি নিয়ে যাবো, আমার ভাড়া আছে। কি সমস্যা কিছু না, তোমাদের আমার কথাই তোমার শেষই। হ্যাঁ, আমার উপর তোমরা তো কালি মাখাই খেয়েছো।
ডিমটা ভালো মতো ফেটে নেওয়ার পর আমি এই যে এক চামচ পরিমাণ ভ্যানিলা দিয়ে দিলাম। দিয়ে দিব এক চিমটি একটু লবণ, সামান্য এক চিমটি। এখন আমি এটা আবার ভালো মতো ফেটে নেব। আমার ভালো মতো মিক্সড হয়ে গেছে, ভ্যানিলা, ডিম, তেল, চিনি সুন্দর মতো মিক্সড হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শুকনা উপকরণগুলো যে আছে এটা দিয়ে দিব।
ও সবাই নিয়ে ঘুরতেছে, তাহলে তুই চেয়ারটা বাইরে।
আমি তখন একটু দুধ দিই নাই, এখন আমি একটু সামান্য একটু দুধ ওর মধ্যে চেলে দিয়ে দিব। 1.5 চামচ পরিমাণ, বড় চা চামচ দিয়ে 1.5 চামচ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম। যে কোনো দুধ নিতে পারেন আপনারা, ডিপ্লোমা, ফ্রেশ মিল্ক, যে কোনো দুধ নিতে পারেন, শুকনা দুধ, পাউডার দুধটা নেবেন এর মধ্যে, তাহলে সফট হবে একটু বেশি। লিকুইড দুধ দিলে খোলাটা কিন্তু একদম ঢিলা হয়ে যাবে, পারফেক্ট মতো হবে না। এখন আস্তে আস্তে, অত জোরে জোরে করা যাবে না, একদম আস্তে আস্তে করে এটা সম্পূর্ণ মিক্সড করে নেওয়া লাগবে। মিক্সটা আমার হয়ে গেছে, মোটামুটি ভালো মতনই হয়ে গেছে মিক্সটা।
এখন আমি যেই বাটিতে কেকটা সেট করব সেই বাটির মাপ অনুযায়ী একটা কাগজ কেটে নেব। ভালো মতো একটু তেল দিয়ে বাটির চতুর্মুড়ে ভরায় নিলাম। হাতের কাছে ব্রাশ পাইতেছিলাম না, যার ফলে আমি হাত দিয়েই চতুর্মুড়ে তেলটা ভরায় নিলাম। কাগজটা বাটি পরিমাণ কেটে নিচ্ছি, এই কাগজটা সেট করে দিলাম। যে কোনো পেপার হলেও হবে এবং সাদা কাগজ হলেও হবে, যে কোনো কাগজ দিলে কেকটা সুন্দর মতো করে উঠে আসবে। এখন আমি ভালো করে বেটারটা বাটির মধ্যে দিয়ে দিব। বাটিটা আমি ভালো করে মুছে দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো একটু টেপ খাইয়ে নেব, নাহলে ভিতরে যে দানা দানা থাকবে এটার জন্য কেকটা সফট হবে না। এই জন্য বাটিটা একটু ঝাঁকাই নেবেন, সফট হবে। আমি এদিকে মোরব্বা নিয়ে নিছি, বাদাম আর কিশমিশ নিয়ে নিছি। আমি এখন অর্ধেক দিব, আর নামানোর আগে আগে আমি অর্ধেকের মধ্যে দিয়ে দেব। ভালো মতো আমি মিক্সড করে নিলাম এগুলা, কারণ উপরে দিলে একখানে জমা বাঁধে থাকবে, এই জন্য চামচ দিয়ে ভালো মতো একটু ঘুরায় ঘুরায় নেবেন, তাহলে এটা ভালো মতো হবে। এখন আমি কড়াই দিয়ে দিলাম একটা চুলার মধ্যে। কড়াইয়ের নিচে একটা কাগজ দিয়ে দিছি, উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিছি।
আমি গ্যাসটা একদম লো হিটে রাখবো 40 মিনিটের জন্য। আমার এর মধ্যে হয়তো ঢাকনাটা বসতেছে না, এই জন্য আমি কড়াইটা চেঞ্জ করে নিব। একটু বড় কড়াইয়ে দিলে এটা ঠিক মতো হবে। পাতিলে দিয়ে দিলাম। পাতিলে দিলে ঠিক মতো জালটাও লাগবে এবং উপরে কেকটা আমি সিলভারের ঢাকনা দিয়ে ঢাকে দিব, উপর পর্যন্ত কালার আসবে কেকটার। এখন আমি 40 মিনিটের জন্য এটা বসায় রাখবো। ঢাকনা দিয়ে বসায় রাখবো 40 মিনিট, একদম কম হিটে। 40 মিনিট পর আমি 40 মিনিটের আগেই আমি একবার ঢাকনাটা উঠাইলাম। এই যে অর্ধেক হয়ে গেছে আমার। 20 মিনিট পরে আমি উঠাই ফেললাম ঢাকনাটা। এখন আমি বাকি কিশমিশ, মোরব্বা আর বাদামগুলা দিয়ে দিব এর উপরে। এখন আমি আবার ঢাকে রাখবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি আবার ঢাকনাটা উঠাই নিলাম। এই যে কেকটা আমার অনেক সুন্দর হয়েছে, কালার চলে আসছে। আমি এখন একটা কাঠি দিয়ে চেক করে নিব কাঁচা আছে কিনা ভিতরে। মাশাআল্লাহ হয়ে গেছে, কোনো কাঠির মধ্যে আমার কোনো কাঁচা ভাব উঠে আসে নাই। কেকটা আমার হয়ে গেছে। এখন আমি এটা নামায় রাখবো। চুলাটা বন্ধ করে দিলাম। এই যে কেকটা নামায় নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে, বাটিটা ঠান্ডা হয়ে আমি এখন কেকটা বাটি থেকে বের করব। কেকটা আমার অনেক সফট হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে। আমি কেকটা উল্টায় নিলাম। আমার চতুর্পুরে কেকটা সুন্দর মতো কালার আসছে। এখন আমি কাগজটা উঠায় ফেলবো।
মোরব্বা দেওয়ার কারণে একটু কাগজটা আটকে আটকে যাইতেছে, আস্তে আস্তে করে কাগজটা উঠাই নিলাম। দেখেন কত সফট আমার কেকটা, অনেক সফট হয়েছে আজকে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কেকটা আমি পিস করে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখেন কত সফট হয়েছে আমার কেকটা, মাশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।